আসসালামু আলাইকুম প্রিয়জন, আমার আপনজন, নাতি ভাই নাতিনগণ, সবাই রে শুরুতে জানাইলাম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি রঙ্গিলা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আইলাম, ঘরোয়া রান্না, ঘরোয়া খাবার যা খাই বাজার করলাম তা তোমাদের সাথে শেয়ার করলাম। দোকানে গেছিলাম, শশা পাইলাম, খিরা জানে এখন ছোটো ছোটো লবণ দিয়া খাইতে খুবই ভালো লাগে। লেম্বু আনলাম একটা, শিম লইলাম, রানার বিনস লইলাম, বিনস লইলাম। তো শিমটা আজকে রান্না করবো না, একসাথে আনছি তার জন্য বানাইয়া রাখলাম। মাছের চাটনি বানাইমু। তো ফাঁকঘর এলোমেলো ওইয়া রইছে। আর তোমরা তো আমার আপনজন, তাই তোমরা সাথে এমনভাবে ভিডিও শেয়ার করিয়া দেই, আশা করি তোমরা কাছে ভালো লাগবো। আর রান্না আস্তে আস্তে কী করবো, প্রথমে তেল জাড়ে ঢুকাইতে ওর তেল ওর জাড়র তেল শেষ হইয়া গেছে। আর ওখানে হাঁড়ি পাতিল বাহির করলাম রান্নার লাগি। আর আরও অনেক কিছু এলোমেলো তা দুইয়া নিমু, আর তোমরা ভিডিওর মাঝে রেকর্ড হইয়া গেছে তা শেয়ার করিয়া দিছি। আর পান সুপারি তো অবশ্যই এগুলা তোমরা দেখতে পাইবা। আজকে দেখি ওয়াশিং আপ লিকুইডও বোতলও খালি হয়ে গেছে, তাই ওয়াশিং আপ বোতলের মাঝে লিকুইডও ঢুকাইয়া নিলাম। ফেজ খাইটা নেই, ফেজটা ধুইয়া নিলাম, তারপরে খাইটা নিলাম। আর শিমগুলা খাটিয়া ধুইয়া রাখলাম। নিলাম তিনটা আলু, আলুও খাটমু, তো পাশে থাকলে দেখবাই কিতার মাঝে কিতা দেই গরম গিলায়, বুঝছো নি? তো বিসমিল্লাহির রহমানির রাহিম। হাঁড়িতে দিলাম তেল, তারপরে দিলাম খাট্টা রাখা পেঁয়াজ, দেওয়ার পরে দিলাম লবণ। লবণ দিয়া ভালো করে নাড়াচাড়া করিয়া নেব। আর মশলা কি দেই তা অবশ্যই তোমরা দেখবাই পাশে থাকলে।
কারণ আজকে বাজি রান্না করলাম, তো অল্প অল্প মশলা দিব। আজকে খাবারের ছিল বাজির রেসিপি, রেসিপি নাই ঘরোয়া রান্না যা শেয়ার করি। রেসিপি দিলে তো সুন্দর করে তোমরা রে দেখাইলাম নি ইনগ্রেডিয়েন্ট। এইসব অভিজ্ঞতা নাই রঙ্গিলার, কেমন করে দেখাইমু আর এত লেখালেখি কেমন করে করমু, বয়সও অনেক হইয়া গেছে। যাই হোক, মশলা দেওয়ার সাথে একটু মশলারে পেঁয়াজের সাথে বাজিয়া নিলাম। তারপরে কি করলাম, খাইটা রাখা শিমগুলা দিয়া দিলাম, আমার প্রবাসের শিম ইংলিশ উড়ি। আর রান্না করবো কিতা দি, আসলে ওইটা শার্ট মেকরিল দিয়া রান্না করবো। তো টিনের দুইটা মেকরিল রাখলাম নিয়া, আর ওগুলারে খোলার পরে ক্যালেন্ডারও নিমু, জালি ক্যালেন্ডারে, আর টমেটোর কেচাপ ওগুলা ছাড়াইয়া নিব, আর তারপরে শিমর মাঝে দিয়া দিব। যদি কারো ভালো লাগে রান্না করে খাইয়া দেখবা, খুবই মজাদার। আর কাঁচামরিচ আর দিলাম না, কারণ আমার মেয়ে খাইতো, তার জন্য আর কাঁচামরিচ যুক্ত করতে পারি নাই আমি, জাল লাগবো খাইতে পারবো না। শুকনা মরিচ ভাজা আছে, আমার মন চাইলে শুকনা মরিচ দিয়া খাই দিব। আর আনছি কি বাগান তনে বাখর পাতা, এত গ্রান বাখর পাতার মাঝে। তো বাগানোর বাখর পাতা ওগুলারে দইলাম, খাইটা নিলাম, অল্প অল্প বাজিতে দিয়া দিলাম। আর আজকে কিছু মাছ দিয়া চাটনি বানাইমু, মন চাইছে মাছের চাটনি খাইতাম। তো মাছগুলারে একটু ফ্রাই করিয়া ওগুলারে খাটা ছাড়াইয়া নিমু। তো হইয়া গেল আমার শিম ভাজি। তারপর আমি ছোটো একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম, আর আরবারও আমি দিলাম খাইতে রাখা একটা পেঁয়াজ, অল্প তেল, আর এই যে মাছ রাখছি ওগুলারে পরে চাটনি করবো, দেখাইমু তোমরা আজকে মাছের চাটনি খাইমু। সরিষা পাতা হইলে আরও মজা লাগতো, লাই পাতা। তো এখন করবো আমি আলু আর যে বিনস ভাজি। তো দিয়া দিছি পেঁয়াজ তেলের সাথে লবণ দিয়া নাড়াচাড়া করিয়া মশলা দিমু, আবারও অল্প অল্প কিছু অল্প বলস কারি পাউডার দিমু, কারি পাউডার আর অল্প হলুদ গুঁড়ো। মশলা দিয়া ভালো করে নাড়াচাড়া করিয়া নেব। মশলা দিয়া নাড়াচাড়া করিয়া যে খাইতে রাখা আলু বিনস ওগুলা একসাথে ডাইলা দিমু। আর তারপরে কি করমু, নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখবো। তো মশলাগুলা ভালো করে খসিয়ে নিলাম পেঁয়াজের সাথে। আর দেখরা আসলে খুবই মজাদার হয়েছে। তো এই বাজিটার মাঝেও মরিচ দিতে পারি নাই, কারণ আমার মেয়ে মরিচ খাইব না। তার জন্য কি করছি, অল্প হলুদ গুঁড়ো আর খারি পাউডার দিয়া দিলাম। ঘুমাইবে বুঝছেন, ভিডিওত মারতে হইলে ঘুমাইবে আমার। আর তার সাথে দিয়া দিলাম অল্প কিছু পানি, যে বিনসগুলা সিদ্ধ হইবার লাগে আর আলুগুলা। যাই হোক, দোয়া করবা, ঠান্ডা খুব প্রচুর পড়ছে। আর আমার মেয়েটা তো আরবার অসুস্থ হইয়া গেছে, হসপিটালে আছে ভর্তি। ঠান্ডা এসে গেছে, গরম গেছিলো, খুবই ভালো গেছিলো। তো সবাই দোয়া করবা আমার মেয়ে লাগি, আল্লাহ আমার নাতির কিসমতে বালা করিয়া দিতা। ডাকনা দিয়া ডাকিয়া রাখলাম। আর দিয়া দিলাম খাইটা রাখা বাখর পাতা। বাখর পাতা দিয়া একটু নাড়াচাড়া করবো। আর পানি শুকিয়ে গেলে চুলার আগুন বন্ধ করবো। আর মাছের চাটনিও এমনভাবে বানাইয়া নিব আমি, পেঁয়াজ কাটিয়া রাখছি আর অটো আর একটা ফ্রাই প্যানে হাঁড়িতে তুলিয়া নেব। আর সমান ফ্রাই প্যানে কি করবো, মাছের চাটনিগুলাও বাজিয়া নেব। তো হইয়া গেল মজাদার আলু বিনস ভাজি। আর নিলাম হাঁড়িতে ওগুলা। আর এখন আরবার বইয়া দিলাম, তেল দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ দিমু আর মশলা দিমু। আর মাছের চাটনি ভাজা করিয়া নিমু। তো যারা ভালো লাগে এইভাবে মিরকার মাছ দিয়া ভর্তা বানাইয়া খাইবা, খুবই মজাদার। সাথে ফুকমরিচ ভাজা আছে, ওগুলা দিয়া মজা করিয়া সিদ্ধ চাউলের ভাত দিয়া খাইয়া নিমু। তো মশলাটা খসিয়া নিলাম। আর কি দিছি আমি ওখানে, বাংলাদেশি কয় টুকরা শুকনা মুড়া, দেশতনে আইসলো শুকনা মুড়া, তো ওগুলারে দইয়া একটু বয়েল করিয়া সিদ্ধ করছি। আর পানি ফেলাইয়া দিয়া দিছি পেঁয়াজির সাথে। মশলা দিলাম হলুদ গুঁড়ো, বলস কারি পাউডার, অল্প কিছু লবণ। ওগুলা দিয়া কি করছি, অল্প কিছু পানি দিছি, পানি দিয়া আরবারও খসিয়ে নিলাম। তারপরে কি করমু যে মাছরে খাটা ছাড়াইয়া রাখছি একটা বাটিতে, ও মাছগুলা দিয়া দিব। খাটিয়া রাখছি কিতা শসা লেম্বু, লবণ দিয়া শসা খাইমু আর ভাতর সাথে কড়কড়া খাইয়া কামড়াইয়া। তো দেখছো ভাই বোন নকল আজকের রান্না আমার। এখন দিয়া দিলাম খাটা ছাড়া মাছগুলা বাখর পাতা, হইয়া গেল মজাদার তরকারি। ইজিলি ভাবে রান্না করিয়া নিলাম। যদি তোমরার কাছে আমার ভিডিওটা ভালো লাগে ভাই বোন নকল, একটা লাইক দিতে ভুল করলেও ভুল করবাই না। নাতি ভাই শেয়ার করার জন্য দোয়ার ভালোবাসা। যারা আমার ফুল ভিডিওটা ওয়াচ করেন অন্ততনে অনেক দোয়া অনেক ভালোবাসা। যারা লাইক না দিয়াও আইয়া একটা ক্লিক করা রঙ্গিলা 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 গো, তোমরাও ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য। কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবাই, আর এমনভাবে ঘরোয়া রান্না রান্না করে খাইবাই। আস্তে আস্তে কি করলাম, চুলার গ্যাস বন্ধ করিয়া দিম, মস মশা করিয়া বাস মাছর চাটনি বানাইয়া নিলাম। সাথে দিলাম বাংলাদেশের শুকনা মুড়ো, মুড়া যেন এখন কচুর মুড়া আগে বুঝছো নি, শুকনা মুড়ো। তো ওইসে কেমন সুন্দর দেখছো, পানি শুকাইয়া গেছে। তো আজকে এইগুলা ছিল আমার খাবারের আয়োজন, ঘরোয়া রান্না তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই। আজকের মতন ভিডিও থনে তোমাদের কাছে বিদায় নিলাম। আমার মেয়ের জন্য শাক রান্না তাও আর দেখাইতে পারলাম না, ডেইলি কত দেখাইমু। কলমি শাক রান্না করলাম বিনা মরিচে, রসুন লবণ তেল, শাকগুলা খাটিয়া দইয়া নিছিলাম, তারপরে এইভাবে রান্না করিয়া নিছি। সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই, রঙ্গিলার জন্য দোয়া করবাই। যারা এত ভালোবাসা সাপোর্ট দিরায় অন্ততনে অনেক দোয়া অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই রে আরও ভিডিও দেখা লাগি দাওয়াত রইল, বালা সুন্দর ভিডিও বানাইলে তোমাদের সাথে শেয়ার করবো। পাকঘর আস্তে আস্তে গুছিয়ে নিলাম। ওই ধারে দেখি ফুলের একটা হাট্টি হইয়া গেছে আমার জন্য, আর বার রেড রোজ, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে আজকের ভিডিও? যারা ধৈর্য ধরিয়া এত সময় এত ভালোবাসার সাপোর্ট দিছ, পাশে আসলায়, আমি চিরকৃতজ্ঞ।